আমি বলবো নতুন কাহিনী গো, বলবো নতুন কাহিনী, আল্লাহর ওলি হইয়াছে যিনি। আমি বলবো নতুন কাহিনী গো, বলবো নতুন কাহিনী, আল্লাহর ওলি হইয়াছে যিনি গো, আল্লাহর ওলি হইয়াছে যিনি। সবার পায়ে সালাম দিয়া আমি আল্লাহর নাম লইয়া, সঙ্গে আছে লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর পাকে পাঞ্জাতন এক দেহ একজন, তাদের প্রতি ভক্তি রাখি রাখি যে এখন। জারি গান যাব বলিয়া আল্লাহর একজন আউলিয়া, মোহাম্মদ আলী নামটি গেলাম পরিচয় দিয়া। হযরত মোহাম্মদ আলী হাকিম নামটি বলি এখনই।
বলবো একটি নতুন কাহিনী, আমি বলবো নতুন কাহিনী গো, বলবো নতুন কাহিনী, আল্লাহর ওলি হয়েছেন যিনি গো, আল্লাহর ওলি হয়েছেন যিনি,
মোহাম্মদ আলী হাকিমি তার নাম হইল তিরমিজি, তরিকত শ্রেষ্ঠ একজন লোক ছিলেন তিনি। আউলিয়া কেরামের মধ্যে ওরে মুজাহিদ ছিলেন যারে, আল্লাহর খাঁটি প্রেমিকদের মধ্যে অদ্বিতীয় আল্লাহ পাকের কাহিনী, আরে আল্লাহ গুণমণি।
আল্লাহর ওলি হয়েছেন যিনি গো, আল্লাহর ওলি হয়েছেন যিনি।
এবার শুনুন সেই নতুন কাহিনী, একজন তরিকতপন্থী, একজন পীর মাশায়েখ আউলিয়া কেরামের সেই জীবন কাহিনী। তার নাম ছিল মোহাম্মদ আলী হাকিম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি। তরিকতে একজন শ্রেষ্ঠ লোক ছিলেন এই আউলিয়া হাকিমি তিরমিজি। তিনি আউলিয়া কিরামের মধ্যে মুজাহিদ, আল্লাহর খাঁটি প্রেমিকদের মধ্যে অদ্বিতীয়, আল্লাহ পাকের গোপন রহস্য বলিতে অভিজ্ঞ এবং বুজুর্গ মাশায়েখদের অন্তর্ভুক্ত ছিলেন হযরত মোহাম্মদ আলী হাকিম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি।
আউলিয়া কেরামের মধ্যে তৎকালে সর্বজন পরিচিতি এবং প্রশংসিত ছিলেন এই আল্লাহর ওলি। মারিফাতের সূক্ষ্ম তত্ত্বসমূহের ব্যাখ্যায় তিনি সকলের নিদর্শন ছিলেন। হাদিস রেওয়াতের ব্যাপারে তিনি নির্ভরযোগ্য ছিলেন। মুরিদ এবং সহচরদের প্রতি অত্যন্ত স্নেহশীল এবং উদার স্বভাব ছিলেন এই আল্লাহর ওলি। তার ইজাজত, তার ইয়াজত কেরামত ছিল অত্যাধিক জ্ঞান বিজ্ঞানের সুঅভিজ্ঞ আলেম ছিলেন মুহাম্মদ আলী হাকিম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি। তিনি শরীয়ত এবং তরিকত উভয় বিষয়ে ছিলেন মুজাহিদ। আচ্ছা, তিরমিজির একদল অধিবাসী তার অনুসরণ করত। তার মাযহাব ছিল সম্পূর্ণ জ্ঞান ভিত্তিক। তার মাযহাব অন্য মাযহাব না, তার জ্ঞানের যে মাযহাব ওই মাযহাব পরিচালনা করতেন। কেননা তিনি আল্লাহওয়ালা আলেম এবং তত্ত্বজ্ঞানী ছিলেন হাকিমি তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি। হিকমত শাস্ত্রে তার বিশেষ বিশেষ ব্যুৎপত্তি ছিল, এ কারণেই তাহাকে হাকিমুল আউলিয়া বলা হতো। তিনি হযরত আবু তুরাব বক্সি নামে একজন আল্লাহর ওলি ছিলেন তৎকালীন। হযরতে হযরতে আহমদ খাজরাবি রহমাতুল্লাহ ইবনে জিলা আর সংসর্গে ছিলেন তিনি। তিনি ইয়াহিয়া মাআজের সাথেও বাহেস তর্ক করতেন। তিনি নিজেই এই সম্বন্ধে বলেছেন যে আমি একদিন আমির ইয়াহিয়া মাআজের সাথে বাহেস করছিলাম, তখন এমন একটি বাহেস এসে পড়ে যে আমির ইয়া হ্যাঁ হ্যাঁ আমির ইয়া হইয়া এই মাছ নিরুত্তর হয়ে গেল, উত্তর দিতে পারল না। তার রচিত বহু প্রসিদ্ধ গ্রন্থ বই কেতাব লেখা ছিল। তার কালে তিরমিজি তিরমিজে তার জ্ঞান পূর্ণ উক্তি বোঝার মতো কেউ ছিল না। কাজেই তিনি শহরবাসীদের থেকে পৃথক থাকতেন। প্রথম জীবনে তিনি এবং অপর দুজন তালেব এলেমে দিন এলেমে শিক্ষার উদ্দেশ্যে তিরমিজে শহর থেকে অন্যত্র যাওয়ার জন্য প্রস্তুত ছিলেন। তাদের সংকল্প দৃঢ় হলো। তার আম্মা তাকে বললেন, পুত্র, আমি একে তো বয়োবৃদ্ধ, তাছাড়া আতুর, চলতে পারি না। আমার কাজ আমার কাজ সম্পাদনের জন্য তুমি রয়েছো বাবা, তুমি আমাকে কারো উপরে ছেড়ে যাচ্ছ, কার উপরে দিয়ে যাচ্ছ। মায়ের এই প্রাণ স্পর্শী উক্তি শুনে তার মন গলে যায়। তিনি সফরের ইচ্ছা পরিত্যাগ করলেন, তার সঙ্গীরা উভয়ই চলে গেলেন। আল্লাহর ওলি যারা, তারা তো মা বাবা ছাড়া ওলি হইতে পারবে না, কোরআনে ঘোষণা। এইবার এই আল্লাহর ওলি যাইতে পারলো না, মায়ের জন্য গেল রইয়া, বলবো এখন জননী।
ওলি আল্লাহ হয়েছেন যিনি গো, ওলি আল্লাহ হয়েছেন যিনি।
আতুর মা বিছনায় পড়িয়া পাঁচ মাস পর একদিন অঝরে রোদন গেল করিয়া, কানতে কানতে এবার ভাইরে হয় ঘটনা। আমি এখানে অকর্ম ব্যবস্থায় বসে বিনা প্রাপ্ত হয়েছি জানে, অথচ আমার সঙ্গী হৃদয়ে ভবিষ্যতে বড় আলেম হয়ে যাবে, তারা গেছে শিক্ষা নিতে, মায়ের জন্য যাই নাই তারে। হঠাৎ নুর হঠাৎ নুরানির চেহারার এক বিদ্যা কবরস্থানের এক কোণে বসলো যখনই।
ওলি আল্লাহ হয়েছেন যিনি। আমি বলবো নতুন কাহিনী গো, বলবো নতুন কাহিনী, ওলি আল্লাহ হয়েছেন যিনি গো, ওলি আল্লাহ হয়েছেন যিনি।
সবাই চলে গেছে শিক্ষার জন্য, বড় বড় আলেম হবে। মোহাম্মদ আলী হাকিম তিরমিজি মায়ের সেবার জন্য যাইতে পারল না, গেলেন না। তাই মনে মনে দুঃখ প্রকাশ করতেছে, আরে সবাই আলেম হয়ে আসবে, কেবল আমি কি আর নুরানির চেহারা আর আলেম হইতে পারলাম না। আত্মপ্রকাশ করলেন হাকিম তিরমিজি। তাই হঠাৎ নুরানি চেহারার এক বৃদ্ধ কবরস্থান কবরস্থানের এক কোণ থেকে আত্মপ্রকাশ করলেন। ওই দেশের কবরস্থান থেকে একজন নুরানি চেহারার ব্যক্তি আত্মপ্রকাশ করলেন এবং হাকিম তিরমিজির সামনে এসে বললেন, হে হাকিমি তিরমিজি, তুমি কেন কাঁদছ? মোহাম্মদ তিরমিজি রহমাতুল্লাহ এই সমস্ত ব্যাপার খুলে বললেন। সেই নুরানি চেহারার বলল, বাবা, মায়ের জন্য শিক্ষা যেতে পারি নাই, মায়ের সেবা করব। যদি মা আমার আতুর বা ন্যাংরা না হতো তাহলে আমি শিখে আসতে পারতাম, এলেম জানতে পারতাম। নুরানির চেহারার বৃদ্ধ লোকটি বললেন, মিয়া, তুমি যদি সম্মত হও তাহলে আমি প্রত্যহ এখানে এসে তোমাকে সবক পড়িয়ে যাব, তোমাকে সেই শিক্ষা আমি দেব, তুমি যে শিক্ষার জন্য মায়ের কাছ থেকে যেতে পারো নাই। তুমি কি রাজি? তাহলে তুমি, আমি প্রতিদিন এসে তোমাকে সবক দিয়ে যাব, তাহলে তুমি খুব শিগগিরই তোমার সঙ্গী যারা ছিল তাদের চেয়েও তুমি অগ্রণী হয়ে যাবে বাবা।
হাকিম মোহাম্মদ হাকিম তিরমিজি এবার বলিলেন তিনি, হুজুর আমার প্রকৃত আরজু তো এটাই জানি। সেই নুরানি চেহারার বৃদ্ধ তিন বৎসর পর্যন্ত প্রত্যেক দিন এসে এবার তিরমিজিকে সবক দিয়াই পড়তে লাগিল হাকিম। হাকিম তিরমিজি বললেন, আর কিছু নয়, একমাত্র মায়ের সন্তুষ্টি লাভেরই জন্যে এ কারণে আমি মহান আল্লাহ পাকের বদলতে আল্লাহ পাকের দৌলত লাভ করছি আমি তখনই।
ওলি আল্লাহ হয়েছেন যিনি গো, ওলি আল্লাহ হয়েছেন যিনি।
ওই নুরানি চেহারার ওই বিদ্যা লোকটি পূর্বের মতো সর্বদা আসতে লাগলো যিনি, তাদের উভয়ের মধ্যে বহু বিষয় হয় জানি, আলোচনা হতে থাকে। বলবো এবার বলবো তাহার জীবনী।
ওলি আল্লাহ হয়েছেন যিনি গো, ওলি আল্লাহ হয়েছেন যিনি।
এইভাবে তিরমিজি সবক পড়তে লাগলেন। হাকিম রহমাতুল্লাহ ইনি বললেন, আর কিছু নয়, একমাত্র আমার মায়ের সন্তুষ্টি লাভের কারণেই আমি এই মহান দৌলত লাভ করেছি, আমার এই তত্ত্ব লাভ করেছি, আল্লাহর প্রতি আমি কি ভালোবাসা সেটা আমি পেয়েছি, বিদ্যা। তাই বিদ্য সেই পূর্ব মতো সর্বদা আসতে লাগলেন, ওই নুরানি চেহারাটা আসতেই লাগলেন, আমাকে শিক্ষা দিতেই লাগলেন। তাদের উভয়ের মধ্যে বহু বিষয়ে আলোচনা হতে থাকলো। হজরত আবু বক্কর ওয়ারাক রহমাতুল্লাহ নামে একজন আল্লাহর ওলি, এটা নবী সাহাবী ওই আবু বক্কর নয়, তিনি বললেন, প্রত্যেক সপ্তাহে হজরতে খিজির আলাইহিস সালাম হজরতে মোহাম্মদ আলী হাকিম রহমাতুল্লাহ আলাইহির কাছে আসতেন এবং তাদের উভয়ের মধ্যে ইলিম আলোচনা হতো। কেউ তার সহচরদের কেউ তার সহচরদের জিজ্ঞেস করে, হুজুর, হাকিম তিরমিজির ক্রোধের সঞ্চার হলে তোমরা কি তা বুঝতে পারো? তারা বলল, হ্যাঁ, যে তিনি যেদিন তিনি আমাদের প্রতি অসন্তুষ্ট হন সেই দিন তিনি আমাদের সাথে অধিক সৎ আচার করে থাকেন এবং সেই দিন তিনি পানাহার ত্যাগ করেন ও কেঁদে কেঁদে আল্লাহ পাকের দরবারে মোনাজাত করেন, এলাহি, কোন ব্যাপারে আমি আপনার অসন্তুষ্ট উৎপাদন করলাম, কোন বিষয়ে অসন্তুষ্ট করলাম আপনাকে, আপনি কেন এদেরকে আমার বিরুদ্ধচারী করে দিলেন? এলাহি, আমি তওবা করলাম, তাদের ব্যবহার আমার প্রতি ভালো করে দিন, তারা যেন ভালো করে। তখন আমরা বুঝতে পারি যে তিনি আমাদের প্রতি ক্রোধ নিহিত হয়েছেন, তখন আমরা তওবা করে যাহাতে তার ক্রোধ প্রশমিত হয়।
প্রমাণ আছে যে আছে, একবার দীর্ঘদিন পরে খিজির আলাইহিস সালামের সাথে তাহার সাক্ষাৎ হইয়াছে। কার? মোহাম্মদ আলী হাকিম তিরমিজি খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। তিনি তার সাক্ষাতের জন্য খুবই ব্যস্ত হইয়া উঠিলেন, কিন্তু সাক্ষাৎ হচ্ছিল না রে। তার একটি বাদী ছিল, সে ছেলে সেই ছেলে পেলে দে রে, আরে জামা কাপড় সাবান দ্বারা গো একটি পাত্রে একটি পাত্রের মধ্যে কেসে কাপড় ধোয়া ময়লা পানিগুলো ওই পাত্রে জমা করে রেখে দিছে। তখনই
ওলি আল্লাহ হয়েছেন যিনি গো, ওলি আল্লাহ হয়েছেন যিনি।
সেদিন ছিল শুক্রবার। তিনি সাদা ধবধবে পোশাক পরে জুমার নামাজের জন্য মসজিদের দিকে রওনা হলো। কি কারণে জানি না। হঠাৎ সেই বাদীটি রাগান্বিত হয়ে সেই কাপড় ধোয়া ময়লা পানির পাত্রটি পানি তার মাথার উপর ঢেলে দিল। তিনি নীরবে সহ করলেন, কিছু বললেন না, ক্রোধকে হজম করে ফেললেন। তৎক্ষণাৎ হযরতে খিজির আলাইহিস সালাম এসে উপস্থিত হলেন, বললেন, তুমি এই ক্রোধ হজম করেছো বলে আমাকে দেখতে পেলে। আহা, মোহাম্মদ হাকিম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তার বাদী, আগে বাদী কেনা বেচা হতো, মাথায় পানি ঢেলে দিছে কাপড় ধোয়া, তবুও ক্রোধ রাগ করেননি। আর এ কারণে খিজির আল্লাহ সাল্লাম এসে দেখা করলেন। এত বড় কাজ হলো ধৈর্যশীল ব্যক্তি, এই ধৈর্যশীল ব্যক্তির সঙ্গে আল্লাহ আছেন, ছিল খিজির আলাইহিস সালাম। একবারে কোনো একজন বুজুর্গ লোক বলেছেন, মোহাম্মদ আলী হাকিম তিরমিজি আদব এত অধিক যে তিনি নিজের পরিজনের সামনে কখনো নাক সাফ করেননি। যার সামনে এই কথাটি বলা হয়েছিল তিনি এটা শুনে অবাক হয়ে গেলেন। সেই মুহূর্তে তিনি তার সাথে তার সাথে সাক্ষাৎ করতে ইচ্ছা করলেন। তৎক্ষণাৎ হাকিম তিরমিজির বাড়ি গিয়ে পৌঁছিলেন। তিনি হাকিমকে মসজিদের মধ্যে দেখতে পেলে দেখতে পেলেন। একটু পরেই তিনি মসজিদ থেকে বের হলে আগন্তুক লোকটি তার পিছনে পিছনে চলে গেলেন এবং মনে মনে ভাবতে লাগলেন, তার সম্বন্ধে যাহা শুনেছি এত আদব, তো যাহা শুনতে পেয়েছি পেয়ে আমি এখানে এসেছি, ইতিমধ্যেই যদি তা সত্য না হয়ে মিথ্যা জানতে পারতাম তাহলে কতই না উত্তম হতো। আল্লাহর খেলায় আল্লাহই জানে, বান্দারা রহম আল্লাহর আউলিয়া যারা আল্লাহকে লাভ করে, আল্লাহকে যে বান্দায় আমার হইছে আমি হই তাহার, দুইয়ে মিলে হয়ে যায় এক, এক হই যখন আয়। এই যে অলিয়া উলিয়ারা ইসলাম করছে জারি,
আল্লাহর ওলি হয়েছেন যিনি। আমি বলবো জীবন কাহিনী গো, বলবো নতুন কাহিনী, আল্লাহর ওলি হয়েছেন যিনি গো, আল্লাহর ওলি হয়েছেন যিনি।
কারণ আল্লাহ পাকের যারা অলি হন তারা তো নফল ইবাদত করে আল্লাহর নৈকট্য প্রাপ্তি লাভ করেন। কারণ আল্লাহর হুকুম ফরজ, সুন্নত, ওয়াজিব এগুলোকে পালন করার পর সময়টা হলো বান্দার নফল ইবাদত, আর এই ইবাদত করলে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। হযরত তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তা টের পেয়ে সাথে সাথে তার দিকে ফিরে গেলেন। যখন তার দিকে ফিরে গেলেন, নাক ঝাড়লেন। যে ব্যক্তি বুঝতে পারলো, যে ব্যক্তি গেলেন যে আমি তাহাকে পরীক্ষা করতে চাই, এই পরীক্ষা করতে এত দূর পর্যন্ত তার আদব নাকি খুব, মানুষের সম্মুখে নাকই ঝাড়তেন না। তিনি আবার মনে মনে ভাবছিলেন যে আমি যা যা শুনছি তার জন্য ব্যতিক্রম হয়। এবার তার সামনে যখন গেছে লোকটি, আর মোহাম্মদ তিরমিজি রহমাতুল্লাহ তার সামনে গিয়ে নাক ঝাড়লেন। লোকটি তখন মনে মনে বললেন, হয়তো আমি যা শুনেছি তা মিথ্যা, নচেত এটা দ্বারা হযরতে শেখ আমাকে এই নাক ঝাড়ার দ্বারাই আমাকে কোড়া মারছেন, যাতে আমি আর কখনো বুজুর্গ গানের দিনের রহস্যবলীর সন্ধানে প্রবৃত্ত না হই। হযরতে শেখ আবার আমার দিকে ফিরিয়ে বললেন, এখন তুমি মনে মনে যাহা বললে ঠিকই বলেছ, কিন্তু তুমি যদি চাও যে গোপন রহস্যসমূহ তোমার সামনে হাজির করে দেওয়া হোক, তাহলে তোমার অবশ্য কর্তব্য মানুষের গোপন রহস্য মানুষের কাছেই থাকতে দেওয়া। কেননা যা বাদশাদের গোপন রহস্য প্রকাশ করে দেয় সে গোপন রহস্য প্রাপ্তির উপযুক্ত নয়। আরে কথিত আছে তিনি অতিশয় সুশ্রী ছিল যে, সুদর্শন ছিলেন হাকিম তিরমিজি বলে। তার যৌবনকালে এক ধনবতী সুন্দরী নারী রে, তার সৌন্দর্য রূপে মুগ্ধ হইছিল তখনই। আপ্রাণ চেষ্টা করিল নারী যাতে হাকিম তিরমিজি তার ঘরে আসে যদি, কিন্তু হযরত হাকিম তিরমিজি কোনোদিন ভ্রুক্ষেপ করেনি করেনি। একদিন স্ত্রী লোকটি জানি পারল, জানতে পারিল তিনি এখন বাগান বাড়ি এবার অবস্থান করতেছেন আল্লাহর আল্লাহর এই এই অলি।
আল্লাহর ওলি হয়েছেন যিনি গো, আল্লাহর ওলি হয়েছেন যিনি।
সে হাকিমি তিরমিজি, হাকিমি তিরমিজি তাজ, সে খুব সজাগ। ওই নারী খুব সুযোগ পাইছে বলতেছি এইবার। বেশ বিনাশ করে বাগানে গিয়ে উপস্থিত হলো তার সামনে। হজরত আল্লাহর ওলি দৌড়াইতে দৌড়াইতে বলতে লাগিল লাগিলে আপনি আমাকে প্রাণে সংহার করার চেষ্টা করছেন কেন?
আল্লাহর ওলি হয়েছেন যিনি গো, আল্লাহর ওলি হয়েছেন যিনি।
হজরত সে কিন্তু তার দিকে ফিরে তাকান নাই যে বাগান বাড়ির দেয়ালের টপকিয়ে চলে গেছে যখনই। কথিত আছে মোহাম্মদ হজরত মোহাম্মদ তিরমিজি হাকিমি তিরমিজি রহমাতুল্লাহ তিনি ছিলেন সুদর্শন সুশ্রী চেহারা। তার দিকে এক নারী পাগল হয়ে গেল, তার ঘরে আসতে বলল, তিনি সেদিকে ভ্রুক্ষেপ করলেন না। একদিন বাগান বাড়িতে আল্লাহর এই বুজুর্গ লোকটি গেছে, এই সুযোগে ওই নারী ভাবলো যে আজকে সুযোগ পাওয়া গেছে। বাগান বাড়িতে ওই নারী যেই যাওয়া শুরু করলো, মোহাম্মদ হাকিমি তিরমিজি রহমাতুল্লাহ তিনি দেয়াল টপকিয়ে ওই পাশে পার হয়ে গেল, তার দিকে ফিরেও দেখল না। বাদ্যকাল একদিন তিনি নির্জনে বসে নিজের গত জীবনের ব্যবস্থা অবস্থা উক্তিসমূহ অনুধাবন করতে অনুধাবন করে রেখেছিলেন, করে দেখেছিলেন। কি দেখেছিলেন? এই সময় স্ত্রী লোকটির কল্পনাও মনে উদয় হলো। যখন কল্পনা উদয় হলো যে একদিন স্ত্রী লোক আমার পিছনে আমার সতীত্ব নষ্ট করতে এসেছিল, সেই বাগান বাড়ির অবস্থা তার মনে পড়ে গেল। তিনি ভাবলেন সেই স্ত্রী লোকটির মনুষ্কাম, তার ভিতরে কাম জাগ্রত, তখন আমি পূর্ণ করে দিলে এমন আর কি ক্ষতি হতো? সে যখন আমার দিকে কামরিপু জাগছে, আমি কেন পূর্ণ করি নাই? পূর্ণ করে দিলে আমার কি ক্ষতি হতো? কেননা তখন খুব দুঃখিত এবং কাতর হয়ে বললেন, হে তো কারণ আমি ছিলাম তখন যুবক, পরে তওবা করে নিলেই চলতো।
চিন্তা দ্বারা এ পর্যন্ত এসে পৌঁছিতে তিনি চমকে উঠলেন এবং খুব দুঃখিত ও কাতর হয়ে বললেন, হে পাপের বোঝা, হে পাপের বোঝা বজ্জাত নফস, যৌবনকালে আমার এই আকাঙ্ক্ষা হলো না, এখন বৃদ্ধকালে এত রিয়াজত পরিশ্রমের পরেও গুনাহের কাজ করতে করতে না পারার জন্য এই পরিমাণ আক্ষেপ, আফসোস, এই দুশ্চিন্তার জন্য তিনি খুবই চিন্তিত হয়ে পড়লেন। তিনি তিন দিন পর্যন্ত কান্নাকাটি করলেন। তিন দিন পর হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুযোগে তাহাকে বললেন, দুঃখিত হবে না হাকিম, দুঃখিত হইও না, এটা এ জাতীয় নয় যে তোমার যুগে তোমার জন্য অপরাধ এবং গুনাহের কাজ, বরং তোমার মনের মধ্যে মন্দ কল্পনা এ কারণে উদিত হয়েছে যে তখন আমার ওফাতের পর যে পরিমাণ সময় অতীত হয়েছিল এখন তা থেকে আরও চল্লিশ বছর অধিক ব্যতীত হয়ে গিয়েছে। সুতরাং আমার যুগ ও তোমার যুগের মধ্যস্থিত ব্যবধান বেড়ে যাওয়ার ফলে এই রূপ ঘটেছে, তোমার কোনো দোষ ত্রুটির কারণই নয়। হযরত মুহাম্মদ আলী হাকিম তিরমিজি বলেছেন, একবার আমি অসুস্থ হয়ে পড়ায় আমার দৈনন্দিন ওজিফা দৈনন্দিন ওজিফা সাধন থেকে আমি বিরত হলাম। তখন আমি মনে মনে বললাম, আহা, স্বাস্থ্য কেমন অমূল্য ধন ছিল রে, তখন আমার দ্বারা এত নেক আমল প্রকাশ পেত, এখন স্বাস্থ্য হারা হওয়ার কারণে সব কিছুই বিনষ্ট হয়ে গেল। তখনই আমি একটি গাইবী আওয়াজ শুনতে পেলাম, হে মোহাম্মদ আলী হাকিম, এটা কেমন কথা বললে? তোমার কাজ কখনো আমার কাজের মতো নয়, তোমার কাজ শুধু ভুল ত্রুটি ছাড়া কি আরও কিছু আছে? আর আমার কাজ সত্য ও ঠিক ছাড়া অন্য কিছু কি আছে? তিনি বললেন, এই আওয়াজ শোনা মাত্র আমি খুবই লজ্জিত হয়ে সাথে সাথে আমি তওবা করলাম। আল্লাহর ওলি কি হয় রে একদিন, ওলি হওয়া বড়ই যে কঠিন, এত সাধনা কেমনে করব এই জিন্দেগি। তাই পীর মাশায়েখ আল্লাহওয়ালা সৈয়দ বংশী গেছে হইয়া, আমার বলছে নবীজিনি।
আল্লাহর ওলি হয়েছেন যিনি গো, ওলি আল্লাহ হয়েছেন যিনি।
আল হোসাইনি আল হাসানি, তারা হলো, আরে তারা হলো হুসাইন।
ইনি, মুসলমান তারা নামাজি, বলছি কথা এখন আমি, তারা আল্লাহর ওলি হয় তিনি।
আল্লাহর ওলি হয়েছেন যিনি গো, ওলি আল্লাহ হয়েছেন তিনি।
হযরত মোহাম্মদ আলী উনি তিরমিজি বললেন, যতক্ষণ পর্যন্ত মানুষের গুণবলী, মানুষের গুণাবলী থেকে একটি গুণ বিশিষ্ট থাকে, ততক্ষণ পর্যন্ত সে আজাতে নয় রে, বরং সে সে মুক্তাব গোলামের ন্যায় যে কৃত দাসের সাথে রয়। প্রভু এইরূপ চুক্তিপত্র লিখে দেন আমাকে গো, আরে পরিমাণ টাকা দিতে পারলে তুমি আজাদ করবে তাকে, কেননা চুক্তির টাকা আরে একটি দিরাম একটি দিরাম বাকি রইয়া আজাদ হইতে পারে না, সে এক দিরহামের গোলাম থাকে। বলছি কথা এখনই,
ওলি আল্লাহ হয়েছেন তিনি গো, ওলি আল্লাহ হয়েছেন যিনি।
কারণ মানুষ হচ্ছে একটা কৃতদাস গোলাম। গোলাম যদি কেউ বিক্রি হয়ে যায় আর এই গোলামকে কেউ কিনে নেয়, তাহলে গোলামের টাকা একটি টাকা থাকতে সে মুক্ত হয় না। তাই তথাপি যত ইবাদত আছে, ইহা যদি ইবাদত কোনো বান্দা আমরা না করি, তাহলে আল্লাহর গোলাম আমরা, আল্লাহর দাস আমরা, আমরাও মুক্ত হতে পারি না। এই আউলিয়া এটাই বুঝে আছে। মাজুম মাজুম ব্যক্তিরাই আজাদ হয়ে থাকে যে থাক, কেননা আল্লাহ তাকে নিজের প্রাপ্য হয়ে যাক, তাকে নিজের দিকে টেনে নিবে এইরূপ ব্যক্তি। আরে প্রকৃতপক্ষে শরীয়তের গণ্ডি থেকে এইরূপ ব্যক্তি।
ওলি আল্লাহ হয়েছেন যিনি গো, ওলি আল্লাহ হয়েছেন যিনি।